শিব চতুর্দশী উপলক্ষে মহাকাল যাত্রা। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে জয়ন্তী পাহাড়ে, ঠিক আলিপুরদুয়ার হয়ে জয়ন্তী পাহাড় দিয়ে কিন্তু আর একটু পথ পেরিয়েই কিন্তু ভুটানের সেই মহাকাল ধাম। সেই দিনভর কিন্তু প্রচুর ভক্ত, আপনারা দেখছেন যে প্রচুর ভক্ত কিন্তু সমানে লাইন দিয়ে আসছেন এবং লাইন দিয়ে দাঁড়াচ্ছেন। আগামীকাল এবং পরশু দুদিন ব্যাপী কিন্তু এই শিব চতুর্দশী তিথি রয়েছে। সেই তিথিতে ভুটান পাহাড়ে মহাকাল ধামে কিন্তু জল ঢালার যে পর্ব তা কিন্তু চলতে থাকবে। আমি সার্বিক চিত্র তুলে ধরার চেষ্টা করছি, সঙ্গে তখন সঙ্গে আমি পার্থসারথী রায়। আপনারা কোথা থেকে এসে তো আপনার প্রতি বছর আসেন?
আমরা আসছি দিনহাটার থেকে। হ্যাঁ, প্রতি বছরই আসি। প্রতি বছর এখানে শিব চতুর্দশীতে আমাদের আসা হয়। এবছর যেমন ছাব্বিশ সাতাশ দুই দিন ডেট পড়েছে। আর হচ্ছে সব থেকে মেন ব্যাপার এখানে মানে শুধু এই জায়গার না, আসাম বিহার সব জায়গার থেকেই লোক আসে, পুণ্যার্থীটা সব জায়গার থেকেই আসে। আর
আচ্ছা, এই যে আপনারা দিনহাটা থেকে এসেছেন, তো অসময়ে এলেন, রাত এখানে থেকে যাবেন?
এখানে অ্যাকচুয়ালি ওখানে মানে বড় মহাকালে যেতে গেলে আজকে যদি লাইনে আপনার দাঁড়াই তাহলে হচ্ছে সারা রাত্রি কেটে যাবে। আর হচ্ছে ছোট মহাকালে আজকেই হয়ে যাবে। দেখি রাত্রে থাকার ইচ্ছা আছে, দেখি কি হয়।
আপনার নাম?
আমার নাম চন্দন সরকার, দিনহাটা।
আপনার নাম?
সুদীপ্ত ঘোষ, দিনহাটা।
আপনার কি এবারই প্রথম? এই কেমন লাগছে এই
এবারই প্রথম। আর দেখছি ভালোই লাগছে।
তো এই যে রাতভর লাইনে দাঁড়িয়ে থেকে পুজো দেওয়ার যে বিষয়টা, তো ধৈর্য তো অবশ্যই ধরে থাকতে হবে রাত জেগে।
ধৈর্য তো রাখতেই অবশ্যই রাখতে হবে।
আচ্ছা, তো কি কি কামনা করবেন বাবার কাছে?
সবাই ভালো থাক, সুস্থ থাক, এটাই কামনা করবো।
আর আপনার কি মনস্কামনা রয়েছে?
মনস্কামনা আমারও তাই, আসি সবাই, মানে প্রত্যেক বছর আসি, এই পুণ্যর জন্যই আসি আর কি। ওই সবাই ভালো থাক, সুস্থ থাক, এটাই।
ধন্যবাদ।
ধন্যবাদ।
কোথা থেকে এসেছেন?
দিনহাটার থেকে।
দিনহাটা থেকে। আপনার নাম?
আমার নাম সমীরণ সরকার।
এবারে কি প্রথম?
না, আমি এইবার নিয়ে চারবার।
চারবার।
হ্যাঁ।
তো আজ কি রাতভর লাইনে দাঁড়িয়ে থাকবেন?
হ্যাঁ, আমি চব্বিশ তিরিশ বত্রিশ ঘন্টা লাইনে ছিলাম এর আগে।
ঠিক আছে, ধন্যবাদ। দাদা নাম? কোথা থেকে কোথা থেকে এসেছেন?
দীপঙ্কর। কাল জানি।
দাদা কোথা থেকে এসেছেন?
কুচবিহার।
কোচবিহার। আপনার নাম?
সঞ্জয় রায় সরকার।
এবার প্রথম?
এবার প্রথম না, এবার দশ বছর হলো।
দাদা আপনার নাম?
মনজিৎ রয়।
আপনার কি প্রথম? আপনি কোথা থেকে এসেছেন?
শিলিগুড়ি থেকে আসছি।
আপনার নাম?
আমার নাম পূর্ণিমা সাহা।
আপনি কি এবারই প্রথম এসেছেন?
হ্যাঁ, এবারে প্রথম আসছি।
তো এবার আপনারা একসঙ্গে কতজন এসেছেন মোটামুটি?
আমরা একসঙ্গে কুড়ি জন আসছি।
দিদি কোথা থেকে এসেছেন?
পাটকাপাড়া থেকে।
আপনার নাম?
আমার নাম তাপসী রায়।
এবারে কি প্রথম?
হ্যাঁ, এবারে প্রথম।
আচ্ছা, দিদি কোথা থেকে এসেছেন?
দিনহাটা।
আপনার নাম?
মামনি অধিকারী।
এই এবারই প্রথম?
না, এবার বা তিনবার।
আর আপনার কজন এসেছেন একসঙ্গে?
তেরো জন।
বাহ, ধন্যবাদ।
দিদি কোথা থেকে এসেছেন?
দিনহাটা।
দিনহাটা। কি নাম আপনার?
আমার নাম দুলালি বর্মন।
এবারে প্রথম?
হ্যাঁ, এবারে প্রথম।
ধন্যবাদ। কি নাম তোমার?
উমেশ বর্মন।
কোথা থেকে এসেছো?
শীতলকুচি।
শীতলকুচি। এবারে প্রথম?
না, এবার সহ তিনবার।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা আসছি কোচবিহার থেকে।
আপনাদের কি এবারই প্রথম?
না, আমাদের এবার সাতবার।
সাতবার?
হ্যাঁ।
সপ্তমবার?
হ্যাঁ।
এই রাত জেগে লাইনে দাঁড়িয়ে থেকে তারপর বাবার মাথায় জল ঢালবেন?
উম, এবার ঢালা হয় নাই, তবু আমি তিন চারবার ঢালছি।
কি নাম আপনার বললেন?
সঙ্গীতা দাস।
আপনার নাম?
সঞ্জনা দাস।
আপনার নাম?
দীপা দাস।
আপনারা সবাই কোচবিহার থেকে?
হ্যাঁ।
এবং আরো আপনাদের সঙ্গী রয়েছে নাকি?
না, আমরা তিন বোন।
কিসে এসেছেন?
বাসে।
বাসে। ধন্যবাদ। দাদা কোথা থেকে এসেছেন?
আমি দিনহাটা থেকে এসেছি।
তো এবার কি
দিনহাটা কলেজ পাড়া। অ্যাকচুয়ালি আমাদের এখানে ভান্ডারা হয় শিবরাত্রির এই পূর্ণ মহাকাল ধামে ভান্ডারা আমাদের হয়। এই ভান্ডারা আমাদের কলেজ পাড়া বোলবম কমিটি নামে দিনহাটার ভান্ডারা, এক নং ওয়ার্ড পড়ে। আমরা প্রায় ছ বছর ধরে চালাচ্ছি ভান্ডারা, এবার সাত নম্বর বছর।
শিব চতুর্দশী উপলক্ষে দুদিন ব্যাপী যে মহাকাল ধামে যে পুণ্য যাত্রা, সেই যাত্রা পথে এই মুহূর্তে আমরা জয়ন্তী পাহাড়ে দাঁড়িয়ে রয়েছি। এখানে একাধিক ভান্ডার রয়েছে, এক ভান্ডারের কর্তৃপক্ষ তাদের আমরা সঙ্গে পেয়ে গিয়েছে, তাদের প্রতিক্রিয়া তুলে ধরার চেষ্টা করছি, সঙ্গে থাকুন। নমস্কার, আপনার নাম?
হ্যাঁ বলুন। নমস্কার। নমস্কার, আমার নাম জগন্নাথ সরকার।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা দিনহাটা থেকে আসছি।
এই যে আপনারা ভান্ডার খুলেছেন, এটা কি প্রতি বছর খোলেন?
হ্যাঁ, প্রতি বছর খোলা হয়।
তো এবার এই ভান্ডার খোলার উদ্দেশ্য কি?
আমাদের জনগণের জন্য সুবিধার্থে, যখন ওই যে আসে, থাকবে, খাবে, ও মন্দিরে যেন যেতে কোনো রকম প্রবলেম না হয়, এই জন্য আমরা সমস্ত পরিষেবা দিচ্ছি।
এখানে কি খাওয়া দাওয়া?
রাত্রে থাকারও ব্যবস্থা করি, যে যত কিছু আছে লেট্রিন বাথরুম সমস্ত ব্যবস্থা, সমস্ত ব্যবস্থাই আমাদের এখানে রাখা আছে।
হ্যাঁ, এবার এবারে দেখে বলুন। হ্যাঁ হ্যাঁ,
কোনো পুণ্যার্থী যদি রাত্রে থাকে, সকালবেলা এই করে যায়, তাও যেতে পারবে।
আর খাওয়া দাওয়ার ব্যবস্থা?
খাওয়া দাওয়া সকাল থেকে শুরু হয়, সকালে টিফিন দেই, দুপুরের খাওয়া দেই, রাত্রে বারোটা পর্যন্ত, বারোটা একটা পর্যন্ত যতক্ষণ জন ভক্ত থাকে ততক্ষণ আমরা খাওয়া দিচ্ছি।
তো এবারে তো এবারে তো তিথি সম্ভবত দুদিন,
চব্বিশ ঘন্টা ধরে চা চায়ের ব্যবস্থা আছে।
হ্যাঁ, দুদিন।
আগামীকাল পরশু।
হ্যাঁ, কাল পরশু।
তো দুদিন ব্যাপী আপনারা মোটামুটি কত লোককে এখানে পরিষেবা দেবেন?
মিনিমাম আমাদের এখানে পরিষেবা যা হিসাব আছে, যা মাল, তাতে আমরা বিশ হাজার লোককে খাওয়াবো।
খাওয়াবেন।
হ্যাঁ, বিশ্ব আমরা তো চার আঠাশ তারিখ অবধি খাওয়াবো। কারণ
আপনার নাম?
আমার নাম বৃন্দাবন সাহা।
আপনি এই কমিটিতে আছেন?
হ্যাঁ, কমিটিতে।
তো মূলত আপনাদের মূল টার্গেটটা কি বলুন তো? পুণ্য লাভ নাকি সমাজসেবা? কোনটা?
সমাজসেবা, পুণ্যলাভ দুটোই,
সমাজসেবা।
দুটোই, মানব সেবা।
মানব সেবা।
নমস্কার,
আমার নাম কালুদেব,
আপনাদের এই যে ভান্ডারা, আপনারা কোথা থেকে এসেছেন?
কোচবিহার থেকে।
প্রতি বছরই যে আসেন?
আমরা সাত বছর ধরে আসছি।
এই যে ভান্ডারায় কত লোকের পরিষেবা দেওয়ার টার্গেট রয়েছে?
দেখুন, এইভাবে তো ভান্ডারা টার্গেট নিয়ে আসি না, আসা হয় না। মোটামুটি আমরা মানে খাওয়া দাওয়ার যে আইটেম আছে পনেরো হাজার লোককে খাওয়াবো।
পনেরো হাজার,
তারপরে জিলাপি, পায়েস, পুরি, এটা আর কি আলাদা আইটেম আছে।
অর্থাৎ ভাত বা খিচুড়ি,
ভাত ভাত ফ্রাইড রাইস, খিচুড়ি আমাদের হয় না, ভাত ফ্রাইড রাইস এটা আমাদের পনেরো হাজার টার্গেট আছে।
ভাত ফ্রাইড রাইস। আচ্ছা,
আর পুরি, পায়েস, জিলাপি এটা চলতে থাকবে। মিষ্টি আছে, কালকে মিষ্টি থেকে মিষ্টি আসবে, কুড়ি হাজার মিষ্টি খাওয়াবো কালকে।
এটা আজ থেকে কাল পরশু।
আমরা আঠাশ তারিখ পর্যন্ত আছি, চব্বিশ থেকে আঠাশ।
দাদা নমস্কার, এই যে মহাকাল যাত্রায় আপনাদের যে ভান্ডারা, কোত্থেকে এসেছেন কি বলবেন?
নমস্কার, আমরা বিহার কিষানগঞ্জ থেকে এসেছি, তিনশো কুড়ি কিলোমিটার দূর থেকে। আমরা এটা আমাদের নয় বছর হলো, মানে এটা নয় বছরের আমাদের ভান্ডারা এবার দু হাজার পঁচিশ হচ্ছে। আমরা গত ন বছর ধরে এখানে ভান্ডারা করছি। আর
মোটামুটি কত লোককে আপনারা, কত ভক্তকে খাওয়ান?
আমরা মোটামুটি পাঁচশো ভক্তকে শোয়ার ব্যবস্থা করি। দুই দিকে আমাদের থাকার ব্যবস্থা আছে, মহাপুরুষ মহিলা আলাদা আলাদা।
থাকার ব্যবস্থা রয়েছে, পুরুষ এবং মহিলা আলাদা হুম
হ্যাঁ, আড়াইশো মহিলা আড়াইশো পুরুষের জায়গা আমরা প্রচুর বিছানা থেকে নিয়ে চাদর থেকে নিয়ে কম্বল থেকে নিয়ে সারা ব্যবস্থা আমরা দিই, আর ব্যবস্থাও করে রাখি আর করেছিও।
হুম হুম
আর দ্বিতীয় হচ্ছে যে আমরা চিকিৎসা সুবিধাও রাখি। আমাদের আমাদের এই বাবা পাশে মেডিকেল আমাদের, এবং আমরা কোনো রকম কোনো অসুবিধা হলে আমরা সব রকম ব্যবস্থাতেই আমরা ঝাঁপিয়ে পড়তে তৈরি হই বা তৈরি হতে রাজিও।
চিকিৎসা পরিষেবা এখানে রয়েছে।
যে যে কোনো অসুবিধা হলে, কোনো শ্রদ্ধালু কোনো অসুবিধা হলে আমরা তাতে
আর খাওয়া দাওয়ার ক্ষেত্রে আপনাদের কি কি আইটেম থাকে?
খাওয়া দাওয়ার আমাদের মধ্যে খিচুড়ি থাকে, ফ্রাইড রাইস থাকে, ভাত ডাল তরকারি থাকে, লুচি থাকে, আলুর দম থাকে, আলুর সবজি থাকে, মিক্স ভেজ থাকে, বিভিন্ন রকম মেনুকে ডেলি চেঞ্জ করা হয়। আমাদের একবার আমাদের দুই বেলা জলখাবার হয় সকালে, আবার সন্ধেবেলায়, আর দুই বেলা আপনার ভান্ডারার ভোজন হয়।
আপনার নাম?
চঞ্চল মুখার্জি, কিষানগঞ্জ, বিহার।
ধন্যবাদ।
চলো দেখি।
সঙ্গে আমি পার্থসারথী রায়, সঙ্গে থাকুন।